নিজেকে প্রতিদিন একটা জিনিস মনে করিয়ে দিন, আপনার জীবন কতটা কঠিন এটা বিষয় নয়, আপনি কঠিন কি না এটা গুরুত্বপূর্ণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সবাইকে মিষ্টি মুখ করাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে দেখবেন, খুব ভালো লাগবে। প্রত্যেক দিন তো ঝাল ঝাল রান্নাবাড়ি করি, আজকে একটু মিষ্টি মিষ্টি রান্না করব। তো অনেক দিন হলোই বগুড়ার এশিয়ার লাচ্চা সেমাই খাওয়ার ইচ্ছা ছিল, আসলে আনার সময় হচ্ছিল না, তাই কয়েকদিন আগে এই এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়ে এসেছি। তাই গতকাল রাত্রে রান্না করতে বসে গেলাম লাচ্চা সেমাই। আর কার কার কাছে শুরুতেই বলে নিচ্ছি এই লাচ্চা সেমাইগুলো পছন্দ, অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর বগুড়ার এশিয়া আকবরিয়ার লাচ্চা কিন্তু দারুণ লাগে, তবে দুটোর মধ্যে এশিয়ার লাচ্চাটাই আমার ফেভারিট বেশি। তাই তো গতকালকে রাতে রান্না করছি, আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করলে কি হয় বলেন তো। দুধ চিনি মশলা দিয়ে ভালো করে জাল দিয়ে নারকেল কোরানো সেগুলো দিয়ে তারপর একটা পাত্রে হচ্ছে সেমাইগুলোকে আলাদা করে বাটিতে সুন্দর করে আগে দিয়ে রেখেছিলাম। তারপর দুধ গরম করে এই তো বাটির ভিতরে ঢেলে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর ঢাকার আগে কিশমিশগুলো দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম সব কিছুই দেওয়া যাবে, কিন্তু আমি আজকে শুধু কিশমিশটাই দিয়ে দিলাম। তো যেহেতু বিকালের নাস্তা সেরকম কিছু ছিল না, তাই ঝটপট করে এই লাচ্চা সেমাইটা রান্না করে ফেললাম। তো এই তো কিছুক্ষণ ঢাকনাটা দেওয়ার পরে কিন্তু লাচ্চা সেমাইটা একদম বসে গিয়েছে। আর আমি একটু দুধ বেশি দিয়েছিলাম। লাচ্চা সেমাই সবসময় আমি একটু নরম পছন্দ করি, যেন দুধটাও দেখা যায় সেভাবে আর কি। একদম শক্ত শক্ত লাচ্চা সেমাই খেতে আমার মোটেও ভালো লাগে না। তো যাই হোক, রান্নাটা শেষ হওয়ার পরে কিছুক্ষণ দমে বা বক্সের ঢাকনাটা ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরেই তো পিরিজে বেড়ে নিচ্ছি। আর অনেক দিন হলে যেহেতু আমার খাওয়ার ইচ্ছাটাই প্রবল, তাই আমি হচ্ছে ফার্স্টে ফার্স্টে খেয়ে নিচ্ছি। দুই পিরিচ একসঙ্গে বেড়ে নিচ্ছি। আর মেয়েরা কিন্তু খুব একটা মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে না, আমার আবার একটু খেতেই হয়। লাচ্চাটা মোটামুটি রান্নার পরপরই আমরা খেয়ে নিয়েছিলাম। তবে আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমার গাছে লাগানো সিম কি সুন্দর ঝোপা ধরে আপনাদের ভাইয়া তুলে এনেছে, দেখেন।
হ্যালো বন্ধুরা, দেখেন এটা কি, একদম সিম গাছ থেকে সিমের ঝোপা তুলে নিয়ে আসছে আপনাদের ভাইয়া আমার জন্য, আমাকে দেখানোর জন্য। কি সুন্দর, নিজের হাতে সবজি তুলে আনতে কিন্তু অনেক ভালো লাগে। আর এটা তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। অন্য সিমগুলো কিন্তু তরকারিতে খাওয়া হয়েছে, কিন্তু এই সিমগুলো আমি একটু মানে যে খুলতেছি না আর কি, এখান থেকে ছেড়ে ছেড়ে নিচ্ছি না। তো আমার কাছে বেশ ভালো লাগতেছে, নিজের হাতে সবজি গাছ লাগায় এভাবে সবজি তুলে আনার মজাটাই কিন্তু আলাদা।
এদিকে হচ্ছে পুডিং বানানো হয়েছে। আমার দুই মেয়েরই পুডিং অনেক পছন্দ, তাই ভাবলাম ঘরে যেহেতু দুধ আছেই তাহলে একটা পুডিংটাও বানিয়ে ফেলি। তবে শুরু থেকেই কিন্তু দেখাইনি, অতটা দেখাইলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তাই একদম পুডিংটা হওয়ার পরে হচ্ছে আমি ভিডিওটা অন করেছি, আর খুব সুন্দর স্মুথ এবং এত সফট হয়েছে। তো কার কার কাছে এই পুডিংটা ভালো লাগে অবশ্যই কিন্তু বলবেন। তো একেবারে এতটাই সফট যে ঠিকঠাকভাবে আমি রাখতেই পারছিলাম না। আর আমার মেয়েরা দেখে তো ভীষণ ভীষণ খুশি, বলতেছে যে খুব ইয়ামি হয়েছে, খুব ইয়ামি হয়েছে আম্মু, দেখে তো কালারটা অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, অনেকদিন পর আপনাদের সাথে কিছু মিষ্টি মিষ্টি জিনিস শেয়ার করলাম। সবসময় তো ঝাল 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 কথা বা ঝাল রান্নাবাড়ি করে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে পুডিং বানালাম, আর অনেকদিন পর নিজের ইচ্ছে অনুযায়ী লাচ্চা সেমাইটা রান্না করলাম। তো কার কার কোনটা প্রিয় সবাই একটু কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।